আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি সুজি দিয়ে হালকা ফুলকা নাস্তা বা টিফিন রেসিপি। একেবারে তেল ছাড়া হেলদি উপায় তৈরি করেছি। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ মতো সুজি দিয়েছি। সুজির সমপরিমাণ আটা দিয়ে দিচ্ছি। যে পরিমাণ সুজি নিয়েছি সেই পরিমাণ আটা দিয়েছি। শুকনো উপকরণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একবারে দিলে দলা পেকে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে অনুরোধ করছি, যারা ভিডিও দেখবেন প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করবেন। ব্যাটার তৈরি করে নিয়েছি, ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই ফাঁকে আমরা এই নাস্তাটি বা টিফিন রেসিপিটি খাওয়ার জন্য চাটনি তৈরি করব। চুলার পর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, হাফ চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে দুইটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচ নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে নিচ্ছি। পেঁয়াজ নরম হয়ে আসলে এর মধ্যে হাফ চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর দুইটা মতো বড় সাইজের রসুন কোয়া কুচি করে রেখেছি, দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ গুঁড়া মরিচ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, তবে চাটনিতে একটু ঝালের পরিমাণ বেশি হলেই খেতে ভালো লাগে। আর সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়ো দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। মেশানো হয়ে গেলে এখানে আগে থেকে একটা টমেটো আমি এভাবে কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই টমেটো রসুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখে আমি সেদ্ধ করে নিচ্ছি। খুব ভালোভাবে বলক চলে আসছে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি। অপেক্ষা করছি যে পানিটা ব্যবহার করেছি পুরোটা টেনে আসা পর্যন্ত। দেখেন পানিটা পুরোটাই শুকিয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চেক করে নিচ্ছি যে রসুনটা সেদ্ধ হয়েছে কিনা, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এখন চুলাটা বন্ধ করে দিব, উঠিয়ে নেব। উঠিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল আমাদের চাটনি। আমার ভিডিওতে অনেক নয়েস আসে, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এদিকে 5 মিনিট পর সুজির ব্যাটার আগের থেকে অনেকটাই ফুলে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসের পরিবর্তে এখানে কিন্তু টক দই ব্যবহার করতে হবে, তা না হলে লেবুর রসটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে ব্যাটারটা একটু ঘন আছে, সেজন্য এখানে আরও প্রায় 1.5 টেবিল চামচ মতো পানি দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জাগের মধ্যে সুজির ব্যাটারটা নিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নেব। প্রায় 30 থেকে 45 সেকেন্ড মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এখন এর মধ্যে আমি হাফ চামচ মতো খাওয়ার ইনো ব্যবহার করছি। ইনোর পরিবর্তে এখানে বেকিং পাউডারটা ব্যবহার করা যাবে। ইনো দিয়ে আবারও একটু ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারটা অনেকটা ফুলে গিয়েছে, তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেহেতু ব্যাটারে আমরা ইনো ব্যবহার করেছি, কোনোভাবে রেস্টে রাখা যাবে না। যতটা সম্ভব খুব দ্রুতই নাস্তা বা টিফিন রেসিপিগুলো তৈরি করে নিতে হবে। নাস্তা তৈরি করার জন্য ব্যাটার একদম তৈরি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাই হিটে ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে তৈরি করার জন্য টিস্যু দিয়ে খুব ভালোভাবে ফ্রাই প্যানটা মুছে নিয়েছি। এতে করে নাস্তাগুলো খুব সহজে উঠে আসবে। তারপর তৈরি করে রাখা ব্যাটার থেকে এক হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। ঢাকনাতে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর দেখেন নাস্তাগুলো কতটা জালিযুক্ত হয়েছে আর কতটা ফুলেছে। একটা নাস্তা হতে খুব বেশি সময় লাগবে না।
1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু একটা নাস্তা তৈরি হয়ে যাবে। একটা তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। টিস্যু দিয়ে আবারও ফ্রাই প্যান মুছে নিয়েছি। এক হাতা মতো বেটার ফ্রাই প্যানে দিয়ে দিব। উপর থেকে দেওয়ার চেষ্টা করছি, এতে করে কিন্তু নাস্তাটি গোল হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কয়েক সেকেন্ড পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা জালিযুক্ত হচ্ছে আর কতটা ফুলেছে। পিছন দিকেও কিন্তু একটু পুড়ে যায়নি, খুব সহজে উঠে আসছে নাস্তাগুলো। এভাবে সবগুলো নাস্তা বা টিফিন রেসিপি তৈরি করে নিয়েছি। দেখেন সবগুলো তৈরি করে নিয়েছি। আর এই যে চাটনিটা আমরা তৈরি করে রেখেছিলাম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণের সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাছ থেকে নাস্তা দেখে দিচ্ছি, দেখেন কতটা জালিযুক্ত আর কতটা নরম। সব সময় তেল মশলাযুক্ত খাবার না খেয়ে এভাবে হেলদি উপায়ে নাস্তা তৈরি করে খেতে পারেন। যদি নাস্তা রেসিপিটি ভালো লাগে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।